হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইউটিউবের সঠিক পদ্ধতিতে কিভাবে ভিডিও আপলোড করবেন। আমরা অনেকে আছি যারা ইউটিউবের সঠিক পদ্ধতিতে কিন্তু ভিডিও আপলোড করতে যাই না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে ইউটিউবের সঠিক পদ্ধতিতে কিভাবে ভিডিও আপলোড করবেন। বন্ধুরা, আপনি যদি আপনার ভিডিওটি সঠিকভাবে ইউটিউবে যদি আপলোড করতে পারেন এবং ইউটিউব অ্যালগোরিদমকে যদি আপনি বোঝাতে পারেন যে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরি, কোন ল্যাঙ্গুয়েজ এবং আপনার ভিডিওটি কোন ধরনের, ঠিক আছে, তাহলে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সেই রকম অডিয়েন্সের কাছে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু তারা রেকমেন্ড করবে। তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে ভিডিও কিভাবে আপলোড করবেন। ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য আপনাকে তিনটি প্রসেস ফলো করতে হবে। এক হলো ইউটিউব অ্যাপস, আর দুই হলো yt Studio এবং তিন হলো ক্রোম ব্রাউজার। এই তিনটির মধ্যে আপনাকে যে কোনো একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। কারণ ক্রোম ব্রাউজার থেকে কিছু কিছু যে ফিচারগুলি রয়েছে সেগুলি কিন্তু yt Studio এবং ইউটিউব অ্যাপসে কিন্তু পাওয়া যায় না। যেমন কোনটা পাওয়া যায় না, ইউটিউবের যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিও ল্যাঙ্গুয়েজ কিন্তু এখান থেকে সেট হয় না, সেটা কিন্তু আপনাকে আবার ক্রোম ব্রাউজার থেকে কিন্তু সেট করতে হবে। তাহলে ইউটিউব অ্যালগোরিদম যদি প্রথমে বুঝে নেয় যে আপনার ভিডিওটি কোন ল্যাঙ্গুয়েজে, তাহলে সেই রকম অডিয়েন্সে কিন্তু আপনার ভিডিও কিন্তু রেকমেন্ড করবে। তাহলে অবশ্যই আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করবেন। আর ক্রোম ব্রাউজার থেকে খুব সহজে কিভাবে ভিডিও আপলোড করবেন সেটা এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। তাহলে ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করতে গেলে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। এবং ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন ইউটিউব ডট কম, ঠিক আছে। ইউটিউব ডট কম আপনি যখনই সার্চ করবেন ইউটিউবের যে হোম পেজটি রয়েছে সেই হোম পেজটি কিন্তু এখানে শো হবে। আর এখানে যদি আপনার ক্রোম ব্রাউজারটি যদি ডেস্কটপ সাইডে যদি না থাকে তাহলে অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারটিকে আপনি ডেস্কটপ সাইডে করে নেবেন, ঠিক আছে। এবং ডেস্কটপ সাইডে করে নেওয়ার পর কর্নারে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলটা যদি লগ ইন হয়ে থাকে তাহলে আপনার চ্যানেলের লোগোটা কিন্তু এখানে শো হবে। আর যদি আপনার চ্যানেলটা যদি লগ ইন না হয়ে থাকে তাহলে কর্নারের যে ইমেল আইডির যে লেটারটি কিংবা অন্য কোনো চ্যানেল যদি শো হচ্ছে তাহলে আপনি সেখানে টাচ করবেন। এবং সেখানে টাচ করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন সুইট অ্যাকাউন্ট, সেই সুইট অ্যাকাউন্টে আপনি টাচ করবেন। সুইট অ্যাকাউন্টে যখনই টাচ করবেন আপনার যে মোবাইল রয়েছে সেই মোবাইলে যতগুলি ইমেল আছে সেই ইমেলগুলো কিন্তু এখানে শো হবে এবং যেই চ্যানেলটি রয়েছে আপনার সেই চ্যানেলটি কিন্তু এখানে শো হবে। সেই চ্যানেলটিতে আপনি টাচ করবেন এবং সেই চ্যানেলে টাচ করার পর আপনার চ্যানেলটি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর অপরে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর মতো একটা অপশান রয়েছে, সেই ভিডিও অপশানে আপনি টাচ করবেন এবং ভিডিও অপশানে টাচ করার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও, সেই আপলোড ভিডিওতে আপনি টাচ করবেন এবং আপলোড ভিডিওতে আপনি যখনই টাচ করবেন নিচেতে আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট ফাইল, সেই সিলেক্ট ফাইলে আপনি টাচ করবেন এবং সিলেক্ট ফাইলে টাচ করার পর এখানে কিন্তু আপনার মোবাইলের যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। সেই ফাইলে আপনি টাচ করবেন।
সেই ফাইলটাতে টাচ করার পর আপনার যে ভিডিওটা আপনি তৈরি করেছেন সেই ভিডিওটা আপনি এখানে সিলেক্ট করবেন। জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য আমি একটা ভিডিও এখানে কিন্তু আপলোড করছি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। সেই ভিডিওটা টাচ করার পর সেই ভিডিওটা কিন্তু অটোমেটিক কিন্তু এখানে আপলোড হতে শুরু করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হতে শুরু করেছে এবং পাশে সেই ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশন কিন্তু শো হচ্ছে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা সেই ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনগুলো এখানে পূরণ করা যাক, ঠিক আছে। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও টাইটেল, ঠিক আছে। আপনি আপনার ভিডিও যে টাইটেলটা আপনি সিলেক্ট করেছেন সেই টাইটেলটা আপনি এখানে টাইপ করবেন। অনেকে আছে যে যারা ভিডিওর একটাই শুধুমাত্র টাইটেল সিলেক্ট করে, তো আমি আপনাকে বলবো যে একটা আপনি টাইটেল সিলেক্ট করবেন, আপনি দু থেকে তিনটে টাইটেল এখানে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এখানে একটা যে কোনো একটা টাইটেল আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। এখানে জাস্ট সিলেক্ট করে নেব গুড ভিডিও, ঠিক আছে। এরপর টাইটেল সিলেক্ট হয়ে যাওয়ার পর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, ঠিক আছে। এই ডিসক্রিপশনে আপনি কি করবেন, প্রথমে যে টাইটেল যেটা দিয়েছেন, দুটো তিনটে টাইটেল যেটা দিয়েছেন সেটাকে কপি পেস্ট করে আপনি কি করবেন, এই ডিসক্রিপশনে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে এই ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড আপনি এই ডিসক্রিপশনে দেবেন এবং আপনার যদি অন্য কোনো ভিডিও থাকে সেই ভিডিও যদি এই ভিডিও রিলেটেড হয়, মানে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিও রিলেটেড হয়, ঠিক আছে, তাহলে সেই ভিডিও লিঙ্ক আপনি ডিসক্রিপশনে দিতে পারেন, ঠিক আছে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো হ্যাশট্যাগ। আপনি যে ধরনের ভিডিও তৈরি করছেন সেই ধরনের ভিডিওর হ্যাশট্যাগ আপনি কিন্তু নিচেতে ব্যবহার করবেন এবং আপনার চ্যানেলে যে হ্যাশট্যাগ রয়েছে সেই হ্যাশট্যাগ কিন্তু এখানে ব্যবহার করবেন। আপনার চ্যানেলে হ্যাশট্যাগ মানে হলো আপনার চ্যানেলের যে নাম রয়েছে সেই নামের কিন্তু হ্যাশট্যাগ আপনি কিন্তু এখানে তৈরি করবেন, ঠিক আছে। সেই হ্যাশট্যাগ আপনি এখানে দেবেন। এরপর আপনি কি করবেন, এরপর নিচেতে আপনি দেখতে পাচ্ছেন থাম্বনেল, সেই থাম্বনেলে আপনি টাচ করবেন এবং থাম্বনেলে টাচ করার পর আপনার ভিডিও যে থাম্বনেলটা আপনি সিলেক্ট করেছেন সেই ভিডিও থাম্বনেলটা আপনি এখানে পেস্ট করে দেবেন। আর ভিডিও থাম্বনেল যদি আপনি এখান থেকে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার ভিডিও থাম্বনেল কোয়ালিটি কিন্তু একদমই কমবে না, কারণ আপনি আমার ভিডিও যে থাম্বনেলটা দেখছেন সেই ভিডিও থাম্বনেল কিন্তু আমি এখান থেকেই কিন্তু আপলোড করেছি এবং আমার ভিডিও থাম্বনেল কিন্তু কোয়ালিটি কিন্তু একদমই কিন্তু কমে নেই, ঠিক আছে। এরপর আপনি দেখছেন প্লেলিস্ট। আপনার চ্যানেলে যদি কোনো প্লেলিস্ট তৈরি হয়ে থাকে, ঠিক আছে, যে আলাদা আলাদা ভিডিও আলাদা আলাদা প্লেলিস্ট যদি আপনি তৈরি করে রাখেন তবুও এখান থেকে আপনি প্লেলিস্টটা সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচেতে রয়েছে, নিচেতে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেটা কি বাচ্চাদের জন্য আপলোড করেছেন নাকি আঠারো প্লাসদের জন্য আপলোড করেছেন, ঠিক আছে। যদি আঠারো প্লাসদের হয় তাহলে আপনি নিচেতে লিখে দেবেন no it is not made for kid, অর্থাৎ এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচেতে শো মোর, সেই শো মোর অপশানে আপনি টাচ করবেন। শো মোর অপশানে যখনই আপনি টাচ করবেন এখানে কিন্তু অনেকগুলি কিন্তু অপশান চলে আসবে, ঠিক আছে। নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। নিচেতে আপনি দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হলো ট্যাগ। আপনার ভিডিওর যে ট্যাগগুলো আপনি সিলেক্ট করেছেন, ঠিক আছে, বা আপনার ভিডিও রিলেটেড যে ইম্পর্টেন্ট ট্যাগগুলি রয়েছে সেই ট্যাগগুলি কিন্তু এখানে আপনি পেস্ট করবেন, ঠিক আছে।
এবার আপনি হয়তো ভাবছেন যে আপনার রিলেটেড ভিডিও যে ভাইরাল ট্যাগ সেগুলো আপনি কোথায় পাবেন। বন্ধুরা, আমি একটা ভিডিও তৈরি করে রেখেছি যে মোস্ট ইম্পর্টেন্ট ভাইরাল ট্যাগ, অর্থাৎ আপনার ভিডিও রিলেটেড যে ট্যাগগুলি আপনি কোথা থেকে খুঁজে পাবেন। এবং সেই ভিডিওতে বলা হয়েছে শুধু ছোট ইউটিউবাররা নয়, বড় বড় ইউটিউবাররা যে প্রসেসের ট্যাগ কিন্তু তারা এই প্রসেসে কিন্তু খুঁজে থাকে। তো আমি ভিডিওটা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিওটা একবার দেখে নেবেন, তাহলে আপনার ভিডিও রিলেটেড ট্যাগ খোঁজা কিন্তু খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন ভিডিও ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা যদি আপনি সিলেক্ট না করেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারবে না যে আপনার ভিডিওটি কোন ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি আগে থেকে এটা কিন্তু সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচেতে রয়েছে কমেন্ট, কমেন্টগুলো অবশ্যই আপনি অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। এরপর আছে যে ভিডিও রয়েছে সে ভিডিও ক্যাটাগরি, এখানে কিন্তু ভিডিও যদি ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হয়ে যায়, ঠিক আছে, ইউটিউব অ্যালগোরিদম যদি আপনার ভিডিও ভেরিফাই করে যদি বুঝে নেয় যে কোন ক্যাটাগরি অটোমেটিক যদি সিলেক্ট হয়ে যায় তাহলে অটোমেটিক সিলেক্ট আপনি রেখে দেবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপর কমেন্ট অফ অন আছে, ওটা অবশ্যই অন করে রাখবেন, ঠিক আছে। নেক্সট অপশানে যখনই টাচ করবেন এরপর দেখতে পাচ্ছেন পরের পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। পরের পেজটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু তিনটে অপশান আছে, ঠিক আছে। এখানে তিনটের মধ্যে যে মাঝ মিডিলে যে অপশানটা রয়েছে কি আছে, অ্যাড অ্যান্ড এন্ড স্ক্রিন, সে অ্যাড অ্যান্ড এন্ড স্ক্রিনে আপনি টাচ করবেন, ঠিক আছে। এখানে যে অ্যাড লেখা রয়েছে সে অ্যাডে আপনি টাচ করবেন। এটাতে কি হবে, আপনি যদি অন্য কোনো ভিডিও তৈরি করেছেন বা আপনার চ্যানেলে যদি একাধিক ভিডিও রয়েছে সেই ভিডিওগুলি আপনি ভিডিওর যে শেষে লাস্টে এন্ড স্ক্রিনে কিন্তু শো হবে। আপনি যদি এই ভিডিওটি ফুল দেখেন তাহলে দেখতে পাবেন আমার ভিডিও লাস্টে কিন্তু এন্ড স্ক্রিন কিন্তু শো হচ্ছে, দুটো ভিডিও কিন্তু শো হচ্ছে। সেরকম কিন্তু আপনার চ্যানেলে আপনার ভিডিও কিন্তু শো হবে, ঠিক আছে। এটাকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশানে টাচ করবেন এবং নেক্সট অপশানে টাচ করার পর আবার আপনি নেক্সট করবেন, ঠিক আছে। আবার নেক্সট অপশানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট, আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেটা সর্বদাই আপনি প্রাইভেটভাবে আপলোড করবেন, ঠিক আছে। প্রথমেই কিন্তু পাবলিক করে দেবেন না, আপনি প্রাইভেট করে আপনার ভিডিওটা কিন্তু আপলোড করবেন। এবং প্রাইভেট করার পর, ঠিক আছে, আপনার ভিডিওটা যখন একদম প্রপারলি আপলোড হয়ে যাবে, আপলোডে আধ ঘন্টা পর কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আপনি yt Studio থেকে কিন্তু পাবলিশ করবেন, ঠিক আছে। কারণ ইউটিউব আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিও কিন্তু ভেরিফাই করবে এবং আপনার ভিডিও ভেরিফাই করতে তাদের একটু কিন্তু টাইম লাগবে, কারণ আপনার মতন হাজার হাজার মানুষ কিন্তু ভিডিও আপলোড করছে, ঠিক আছে। তো সাথে সাথে কিন্তু পাবলিশ করবেন না, কারণ সাথে সাথে পাবলিশ করলে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারবে না যে আপনার ভিডিওটি কাদের কোন অডিয়েন্সের কাছে কিন্তু রিকমেন্ড করা যায়, ঠিক আছে। তাহলে ওদেরকে কিছু একটা সময় দেবেন। তাহলে কি করবেন, ভিডিও আপলোড করা প্রায় আধ ঘন্টা এক ঘন্টা পর কিন্তু আপনার ভিডিওটা কিন্তু পাবলিশ করবেন। আর আপনি যদি এই প্রসেসে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও কিন্তু আস্তে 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 ভিউজ কিন্তু বাড়তে শুরু করবে, ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর ইউটিউবকে সহজ সরলভাবে বোঝার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।